তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব চার এক্সপ্লেন। জুন খাট থেকে পড়ে যায়। ক্যারেন শাওকিংকে বলে আলমারি থেকে কম্বল বের করতে, আর তখনই ক্যারেনের মা ভিডিও কল করে। জুন ঘুমের মধ্যেই কল রিসিভ করে ফেলে। ক্যারেন তাড়াতাড়ি শাওকিংকে আলমারির ভিতরে ঢুকিয়ে দেয়। তারপর স্বাভাবিক হয়ে মায়ের সাথে কথা বলতে শুরু করে। ক্যারেনের মা বলে, তোমার ঘরে ছেলেটা কে? ক্যারেন বলে, কি বলছো মা? ক্যারেনের মা বলে, তাড়াতাড়ি তোমার আলমারিটা দেখাও, আমার চোখ ফাঁকি দেওয়া এত সহজ না। শাওকিন ভিতরে থেকে সব শুনতে পায়, তাই নিজের মুখ কাপড় দিয়ে ঢেকে ফেলে। ক্যারেন আলমারি খোলে আর ক্যারেনের মা বলে, আরে ও আবার কে? ক্যারেন বলে, তুমি তো দেখেইছো মা, ওটা হলো জুন। ক্যারেনের মা বলে, জুন তো অনেক মোটা হয়ে গেছে, কিন্তু আলমারিতেও কি করছে? ক্যারেন বলে, জুন মাতাল থাকলে একদম বিড়ালের মতো আচরণ করে। ক্যারেনের মা বলে, আমি তো ভাবলাম তোমার হোস্টেলে চোর ঢুকেছে, কিন্তু দেখি তো হোস্টেল মনে হচ্ছে না, তুমি কোথায় আছো বলো তো? ক্যারেন বলে, জুন আমার কাছে আসে, আমি কাউকে বিরক্ত করতে চাইনি, তাই জুনের বাসায় চলে এসেছি। ক্যারেনের মা বলে, অস্ট্রেলিয়ায় সারা জীবন থাকার প্রস্তুতি নাও, আমি কিন্তু এই বইটা থেকে ইংরেজি শিখছি। তারপর ক্যারেনের মা ক্যারেনকে একটা প্রশ্ন করে, পাস্ট পারফেক্ট আর প্রেজেন্ট পারফেক্টের মধ্যে পার্থক্য কী? তারপর ক্যারেন তার মাকে সব বুঝিয়ে বলে। এদিকে তো শাওকিংয়ের অবস্থা খারাপ, আলমারির মধ্যে বসে থাকতে থাকতে বেচারার পা ব্যথা হয়ে যায়, কিন্তু তাদের কথা বলাই শেষ হয় না। তারপর কথা শেষে ক্যারেন তাড়াতাড়ি আলমারি খোলে আর বলে, আপনার কথা তো আমার মনেই নেই, আমি দুঃখিত। শাওকিং কিছু বলে না। ক্যারেন বলে, কি ভাবছেন উইং শাওকিং? শাওকিং বলে শাওকিং বলে ভাবছি হাসপাতালে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স কল করবো কিনা। ক্যারেন বলে, কি হয়েছে আপনার? শাওকিং বলে, রগে টান লেগেছে। তারপর ক্যারেন বলে, ঠিক আছে আমি সাহায্য করছি। তারপর ক্যারেন হাত বাড়িয়ে দেয়, কিন্তু শাওকিং ক্যারেনের হাত ধরলে ক্যারেনই উল্টা শাওকিংয়ের উপর পড়ে যায়। তো শাওকিং ক্যারেনকে কোলে নিয়ে আলমারিতে ঢুকিয়ে দেয়। ক্যারেন বলে, কি করছেন? শাওকিং বলে, আমি চাই তোমারও রগে টান লাগুক। তখনই জিংজিয়ান আসে। ক্যারেন বলে, প্লিজ আপনি এখানেই থাকবেন, আমি চাই না আবারও আমাদেরকে নিয়ে কোনো রিউমার ছড়াক। ক্যারেন দরজা খুলে দেয়। জিংজিয়ান বলে, তোর কাপড় নিয়ে এসেছি। আর বলে, ছেলেদের কাপড় তোর এই মাঝরাতে কেন প্রয়োজন পড়লো? ক্যারেন বলে, বেশি কিউরিসিটি থাকা ভালো না। জিংজিয়ান বলে, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, একটু পানি তো খাওয়া। তারপর শাওকিংকে দেখে জিংজিয়ান চমকে যায়, যেন সে ভূত দেখেছে। ক্যারেন বলে, আপনি, আপনাকে তো বললাম বের না হতে। শাওকিং বলে, আমি কি হ্যাঁ বলেছিলাম? জিংজিয়ান বলে, আমি একটা ইনোসেন্ট ছেলে, এই সমস্ত জিনিস কেন আমাকেই দেখতে হয়? আমি এইসব কি দেখলাম? ক্যারেন জিংজিয়ানকে লাথি দেয় আর বলে, কি বিড়বিড় করছিস? ক্যারেন বলে, তুই যা ভাবছিস ব্যাপারটা কিন্তু তা না। জিংজিয়ান বলে, তাহলে কি? ক্যারেন বলে, আমাদের একসাথে থাকা অসম্ভব। শাওকিং বলে, ও, অসম্ভবকে সম্ভব করতে হয়। তো সে এটা বলে হাসে। তারপর দেখা যায় জিংজিয়ান আর শাওকিং গাড়িতে করে কোথায় যাচ্ছিল। তো জিংজিয়ান বলে, বস আমি কিন্তু থার্ড পারসন, আপনাদের মধ্যে কি হলো না হলো আমি কেয়ার করি না, আমি মুখ বন্ধ রাখবো, কাউকে কিছু বলবো না, আপনি কিছু তো বলুন। শাওকিং বলে, ওকে।
জিংজিয়ান বলে, হ্যাঁ শুধু ওকে? শাওকিং বলে, ক্যারেনের সাথে তার মায়ের সম্পর্ক তেমন ভালো না, তাই না? মাকে লুকিয়ে এখানে এসেছে। জিংজিয়ান বলে, অত খারাপও না, ক্যারেনের সাথে তার মায়ের সম্পর্ক দুষ্টু মিষ্টি। উনি চান না তার মেয়ে সেনজিনে ফিরে আসুক। উনি ক্যারেনকে কোনো লয়ার হিসেবে দেখতে চান না। শাওকিং বলে, কেন? জিংজিয়ান বলে, এটা একটা লম্বা ইতিহাস, দাঁড়ান আমি আপনাকে সংক্ষেপে বলছি। ও যখন প্রাইমারি স্কুলে ছিল, শাওকিং বলে, ও একবার স্কুল চেঞ্জ করছিল। জিংজিয়ান বলে, ও আপনাকে এটাও বলেছে আপনারা দুজন কি সত্যিই কাপল? শাওকিং কিছু বলে না। জিংজিয়ান বলে, না সম্ভব না। শাওকিং বলে, কেন, আমি কি ওকে পছন্দ করতে পারি না? জিংজিয়ান বলে, আরে সেটা না, ও আপনাকে পছন্দ করবে না। এটা শুনে শাওকিং সাথে সাথে গাড়ি থামায়। শাওকিং কিছু বলতে যাবে তখনই জিংজিয়ান বলে, ও আসলে একটু অন্যরকম আর আপনি ওর চেয়ে একদমই আলাদা। শুনুন আমি বলছি ওর কেমন ছেলে পছন্দ। প্রথমত ওই ছেলেটা অনেক লম্বা হতে হবে। শাওকিং মনে মনে বলে, আমি কি লম্বা না নাকি? জিংজিয়ান বলে, দ্বিতীয়ত মার্জিত, আকর্ষণীয় আর শিক্ষিত। শাওকিং হাসে আর মনে মনে বলে, আরে এটা তো আমি। জিংজিয়ান বলে, তৃতীয়ত ভদ্র ও যত্নশীল, আপনার সাথে মিলছে না, একদমই না। চতুর্থত খিদে পেলে খাওয়াতে পারবে আর বিপদে পড়লে সাহায্য করতে পারবে। শাওকিন খাতার পৃষ্ঠাটা ছিঁড়ে নিজের কাছে আনে আর বলে, তুমি এটা কোথায় পেয়েছো? জিংজিয়ান বলে, স্কুলে থাকতে ওর ডায়েরি থেকে এটা কপি করেছিলাম। শাওকিং বলে, অন্যের ব্যক্তিগত জিনিস দেখা উচিত না, এখন নামো। জিংজিয়ান বলে, বস আমরা তো এখনো পৌঁছাইনি। শাওকিং বলে, এ সপ্তাহে তোমার কাজ হলো। জিংজিয়ান বলে, বস গুড নাইট। এটা বলে গাড়ি থেকে নেমে চলে যায়। আসলে জিংজিয়ান চরিত্রটা খুবই মজাদার আর শাওকিং এর সাথে তার সম্পর্কও দুষ্টু মিষ্টির। তারপর ক্যারেন সকালে ঘুম থেকে উঠে হসপিটালে যায়। মিস্টার লিন শাওকিং এর সাথে দেখা করতে চায়। ডিরেক্টর ক্যারেনকে বলে শাওকিংকে ডেকে আনতে। ক্যারেন যাওয়ার সময় ঠিক তখনই শাওকিংও আসে আর তারা ধাক্কা খায়, দুজন দুজন দিকে তাকিয়ে থাকে। তারপর মিস্টার লিন বলে, আপনাদের হসপিটাল আমাকে আমার সকল টাকা ফেরত দিতে হবে। ক্যারেন বলে, মিস্টার লিন, আপনার ডক্টর শাওকিং এর বিরুদ্ধে কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা ইনভেস্টিগেশন করেছিলাম, কিন্তু আমরা কোনো ধরনের অভিযোগের সত্যতা পাইনি, সেই জন্য হসপিটাল কোনো ধরনের টাকা ফেরত দিবে না। মিস্টার লিন হাসে আর ক্যারেনকে বলে, আপনি ইনভেস্টিগেশনটা নিজে নিজেই করেছেন? আপনি শাওকিং এর বয়সটা একবার দেখুন, আমার কাছে তো ততটা দক্ষ মনে হয় না, নিশ্চয়ই কিছু একটা ভুল করেছেন। শাওকিং বলে, মিস্টার লিন, যখন আপনি এসেছেন আমাদের হসপিটালে তখন অপারেশনের রুম ফুল ছিল আর আপনিও অপারেশন করানোর মতো অবস্থায় ছিলেন না। আর সে সময় আমি ইন্টারন্যাশনাল এক্সপার্টদের সাথে প্ল্যান করে রিপোর্টও সাজিয়েছিলাম, আপনি চাইলে চেক করতে পারেন। কিন্তু মিস্টার লিন কিছুতেই মানতে রাজি নন। মিস্টার লিন বলেন, প্ল্যান আমিও করেছি, এই দেখুন এই কাগজে বিদেশি লেখা। ওরা বলেছে আমার শরীর একদম ঠিক আছে, আমি পুরোপুরি সুস্থ।
শাওকিং বলে, International Royal Specialist Medical Organization এই নামে পৃথিবীতে কোনো অর্গানাইজেশন নেই। মিস্টার লিন বলে, কে বলেছে নেই? আপনি কিছুই জানেন না। আপনারা সরাসরি উত্তর দিন, টাকা ফেরত দিবেন নাকি দিবেন না? মিস্টার লিন রেগে গিয়ে বলেন, ডাক্তার হওয়ার কোনো যোগ্যতা নেই আপনার। শাওকিং বলে, ডাক্তার হিসাবে আমি আবারও আপনাকে মনে করিয়ে দিতে চাই, সার্জারিটা শেষ করুন, টিউমারটা যে কোনো সময় ফেটে যেতে পারে। এটা বলে চলে যায়। তো মনে আছে এয়ারপোর্টে যে রোগীটি ক্যারেনের সামনে পড়ে যায় আর শাওকিংও হেল্প করে, আর ওই রোগীটি শাওকিংদের হসপিটালে গিয়েছিল। তো ওই রোগীটি চলে যাওয়ার সময় শাওকিংকে ধন্যবাদ দেয় আর একটা গিফট করে ক্যারেনকে দেওয়ার জন্য। মিস্টার লিন বাইরে বসে তার ছেলের সাথে ফোনে কথা বলছিল। মিস্টার লিনের ছেলে বলে, বাবা তুমি কি হসপিটাল থেকে টাকাটা ফেরত পেয়েছো? মিস্টার লিন বলে, না, তবে তুই কিন্তু ওই বেডটা যেভাবেই হোক আমার জন্য ব্যবস্থা করবি, আজকে সন্ধ্যায় আমি আসব। পিছন থেকে ক্যারেন সব শোনে আর বলে, ওই বেডটা আসলেই খুব ভালো তাই না? মিস্টার লিন বলে, ওই বেডটায় আমি যখন শুয়েছি মনে হচ্ছিল আকাশে উঠছি, আমার সব রোগ সেরে গিয়েছিল। তারপর ক্যারেনও অনেক চেষ্টা করে মিস্টার লিনকে বোঝানোর জন্য, কিন্তু পারে না। মিস্টার লিন বলে, যারা বেডটা বিক্রি করতে চায় তাদের মধ্যে আমার ছেলেও আছে, ও যদি ঠকাতে চায় আমার কোনো আফসোস নেই, প্রমিস করছি বেডটা কিনবই কিনবো। এদিকে জুন দোকানে এসে দেখে তার দোকানে চেয়ার টেবিল সব নিয়ে যাচ্ছে। জুন বলে, থামুন থামুন, এসব কি করছেন আপনারা? আমি তো শুধু আধা বেলা আমার দোকানটা বন্ধ করেছি, একেবারে তো বন্ধ করিনি। একটি লোক বলে, আমরা তো খবর পেয়েছি এই দোকানটা বন্ধ হয়ে গেছে। জুন বলে, কে বলেছে এসব? লোকটা বলে, ভাইস প্রেসিডেন্ট যে লোকটা, ওনাকে কল করে দেখুন। জুন কল করে দেখে নাম্বার বন্ধ। আর তখনই তার মোবাইলে একটা মেসেজ আসে, তার ক্রেডিট কার্ডটি তার বয়ফ্রেন্ড কোনো এক হোটেলে ব্যবহার করেছে। জুন সেই হোটেলে গিয়ে দেখে তার বয়ফ্রেন্ড অন্য একটা মেয়ের সাথে ডেট করছে, কিন্তু জুন দেখে মেয়েটা তার রেস্টুরেন্টের রিসেপশন গার্ল। তারপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় জনি জুনের রেস্টুরেন্টে গিয়ে মেয়েটার সাথে ফ্লার্টিং করতো, আর আমরা বুঝতে পারি জুনের ক্রেডিট কার্ডটা জনি ব্যবহার করেছে। দেখা যায় হোটেলেই রায়ান কোনো এক পাবলিশিং কোম্পানির এডিটরের সাথে দেখা করে। তারপর তাদের দুজনের মধ্যে অনেক কথা হয় রায়ানের কবিতা নিয়ে। এদিকে জুনের বয়ফ্রেন্ড জনি জুনকে অনেক কথা শোনায়, বলে তোমার মধ্যে প্রেম ব্যাপারটা নেই, তুমি নিজেকে নিয়েই পড়ে থাকো, তুমি বদরাগী আর খিটখিটে মেজাজের। জুন খুব কষ্ট পায় আর বলে, তাহলে এতদিন তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছো? জনি বলে, হ্যাঁ, আর সেটা শুধুমাত্র তোমার বড়লোক বাবার জন্য, কিন্তু এখন আর তোমার বাবার মধ্যে কোনো সম্পর্ক নেই, তোমাকে কেউই আর সহ্য করতে পারে না, বাবার সাহায্য ছাড়া তুমি সত্যি একটা লুজার। জুন এক গ্লাস পানি নেয় জনির গায়ে ঢালতে, কিন্তু জনি জুনের মুখে মেরে দেয় সেই পানি। দূর থেকে সেটা রায়ান দেখে। তো ওই এডিটর লোকটি রায়ানের কবিতার বইটি দেখে বলে, একটু পালিশ করতে হবে, বাদবাকি সব ঠিকই আছে।
রায়ান বলে, আমি যদি আমার বইগুলো এভাবেই বিক্রি করতে চাইতাম তাহলে আরও অনেক আগেই বিক্রি করতাম। Nice to meet you. এটা বলে সে চলে যায়। এদিকে জনি বলে, দোকানের ফার্নিচার বিক্রির টাকাগুলো আমি তোমাকে দিব না, ওই টাকাগুলো আমার। এটা বলে জনি চলে যায়। এদিকে রায়ান জনিকে হোটেলের কোনো এক জায়গায় দরজা আটকিয়ে দেয়। তারপর জুনের কাছে আসে আর বলে, গতকালকের ওভার স্মার্টনেস কোথায় গেল? জুন বলে, আপনি আমাকে একটু আড়াল করে দাঁড়ান, আমি চাই না আমার কান্না কেউ দেখুক। রায়ান নিজের কোট খুলে জুনের মাথায় দিয়ে দেয় আর জুন কান্না করতে থাকে। জুন কান্না করতে থাকে আর রায়ান সাথে একটা বই নিয়ে বসে থাকে। জুন বলে, আমার কান্না শেষ হয়েছে, ভালো লাগছে এখন। রায়ান বলে, ভালোই কাঁদতে পারেন। জুন বলে, পারবো না কেন, সবাই বলে মেয়েরা তৈরি হয়েছে পানি দিয়ে। রায়ান বলে, আপনি তৈরি হয়েছেন সাগর দিয়ে। তারপর জুন সর্দি মুছতে যায় রায়ানের শার্ট দিয়ে। রায়ান বলে, কি করছেন, এটা আমার শার্ট। জুন শার্টটা দেয় আর বলে, আপনার হাতে কি হয়েছে, কুকুরে কামড়েছে নাকি? রায়ান বলে, হুম, কুকুরে কামড়েছে। এদিকে শাওকিং ক্যান্টিনে ক্যারেনের জন্য খাবার নিয়ে বসে থাকে আর ভাবে খিদে পেলে খাওয়াতে হবে, আচ্ছা কিভাবে খাওয়াতে হবে, সে প্র্যাকটিস করতে থাকে। হঠাৎই সেঞ্জু আসে আর খাবারটা খেয়ে ফেলে। শাওকিং বলে, বিবাহিতরা কি তোমার মতো নির্লজ্জ হয়? সেঞ্জু বলে, আমি কখনোই নির্লজ্জ নই, এগুলো কার জন্য? শাওকিং বলে, তোমার জন্য না। সেঞ্জু বলে, আর কাউকে তো দেখতে পারছি না। এটা বলে সে খেয়ে ফেলে। সেঞ্জু বলে, শুনেছি ওই নতুন মেয়েটাকে নিয়ে রিউমার ছড়িয়েছে। শাওকিং বলে, বলেছি ওকে পছন্দ করি, কিন্তু কেউ বিশ্বাস করছে না। সেঞ্জু বলে, তুমি আমার সাথে মজা করছো, মেয়েটার কিন্তু সম্মান নষ্ট করো না। আচ্ছা দাঁড়াও, তুমি কি গোপনে আমাকে ভালোবেসে এই মেয়েটাকে দিয়ে ঢাকতে চাইছো? শাওকিং মুচকি হাসে আর বলে, এই নাও বাবু, আর একটু খাও, তোমার ব্রেনের জন্য ভালো হবে। তারপর কুইন আসে। সেঞ্জু বলে, কুইন, শাওকিংয়ের আচার আচরণ সুবিধার মনে হচ্ছে না। কুইন বলে, তাই নাকি? তারপর দেখা যায় শাওকিং ক্যারেনকে মেসেজ করে বলে, ক্যান্টিনে এলে না যে? আর জিংজিয়ানকে জিজ্ঞেস করে, তোমার কাজিন কোথায়? জিংজিয়ান বলে, আমার কাজিন আমি কি করে জানবো? শাওকিং বলে, ঠিক আছে যাও কাজে যাও। তারপর শাওকিং ডিরেক্টরের কাছে আসে আর বলে, একজন রোগী ক্যারেনকে এই উপহারটা দিয়েছে, ক্যারেন কোথায়? ডিরেক্টর বলে, জরুরি কাজ আছে বলে আমার কাছ থেকে ছুটে নিল আর চলে গেল, দেখো ওর ল্যাপটপটা এখনও চলছে। তারপর শাওকিং ল্যাপটপ দেখে সে বেডশিট কারখানাটা দেখা যায় ক্যারেন সে কারখানায় গেছে। মিস্টার লিনের ছেলে অনেকগুলো মানুষকে বলছে, আমাদের বেড ব্যবহার করলে একশো বিশ বছর বাড়বে আয়ু, কোনো থেরাপির প্রয়োজন হবে না, একটা বেডের দাম ছয় লাখ টাকা। মিস্টার লিনের ছেলে বলে, আপনারা পুরো টাকা শোধ করুন, বেড আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। মিস্টার লিনের ছেলে তার বাবাকে বলে, বাবা তুমিও এখানে স্ক্যান করে টাকা দাও, তারপর রাজকীয় বেডটা হবে তোমার। মিস্টার লিন টাকা পে করতে গেলে দেখা যায় স্ক্যানে কালি মাখানো, আর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ক্যারেনই এমনটা করেছে।
আর কার্ড মেশিনেরও তার কেটে দেয়। তারপর ক্যারেন টেবিলের নিচে বসে মাইক দিয়ে বলে, হ্যালো এভরিওয়ান, আমি একজন লয়ার। আমি এই কোম্পানিটা সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিয়েছি এবং জানতে পেরেছি এটা একটা প্লট কোম্পানি, আর তারা নিজেদের নাম পরিবর্তন করে মানুষকে বারবার ধোকা দিচ্ছে। আপনারা ভুলেও এদের ফাঁদে পা দেবেন না। এই বেডটা মাত্র আট হাজার টাকা, কিন্তু ওনারা ছয় লাখ চাচ্ছে। আর ওই বেডের কোনো ডেট নেই, কোথায় তৈরি সেটাও সবার অজানা। তারপর এদিকে তাড়াতাড়ি করে মিস্টার লিনের ছেলে স্পিকার বন্ধ করে দেয়। এদিকে শাওকিং ও ক্যারেনকে খুঁজতে থাকে। মিস্টার লিনের ছেলে খুঁজতে খুঁজতে ক্যারেনকে পেয়ে যায় আর একটা রুমে নিয়ে নেয় আর বলে, কি ভেবেছো আমাদের ব্যবসায় পানি ঢেলে এখান থেকে পালিয়ে যাবে? ক্যারেন বলে, দেখুন আপনি যেটা করছেন সেটা আইনত দণ্ডনীয় অপরাধ, তার জন্য আপনাকে শাস্তি পেতে হবে। আপনি সাধারণ মানুষের সাথে প্রতারণা করছেন। শাওকিংও এসে পৌঁছায়। ক্যারেন বলে, আগেও আপনি এসবের সাথে জড়িত ছিলেন, আমি পুলিশ ডাকবো। মিস্টার লিনের ছেলে বলে, তুমি আমাকে পুলিশের ভয় দেখাও, আমি তোমাকে মজা দেখাচ্ছি। এটা বলে একটা চেয়ার হাতে নেয় আর বাড়ি দিয়ে ফেলে। অথচ শাওকিং ক্যারেনকে বাঁচাতে নিজেই সে বাড়ি খায়। ক্যারেন শাওকিংয়ের দিকে তাকিয়ে থাকে। শাওকিং বলে, একটা মেয়ের গায়ে হাত তুলতে তোমার লজ্জা করলো না? আমি একজন ডক্টর, কোথায় মারলে বেশি ব্যথা পাবে সেটা আমি জানি। তারপর শাওকিং লোকটিকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। শাওকিং বলে, মিস্টার লিন, আপনার টাকা আপনি ফেরত পাবেন, যদি আপনার শরীর খারাপ লাগে বা মাথা ঘুরায় আমাকে জানাবেন। শাওকিং ক্যারেনকে বলে, তুমি আমাকে কোনো কিছু না বলে সেখানে চলে গেলে কেন? ক্যারেন বলে, আপনাকে ঝামেলায় ফেলতে চাইনি। শাওকিং বলে, ঝামেলায় তো ফেলেই দিয়েছো তাই না? তোমাকে যদি না পেতাম অথবা পুলিশ যদি সময় মতো না আসতো তাহলে কি হতো? আরও খারাপ কিছু হতে পারতো, এত দুঃসাহস দেখালে কেন? শাওকিং বলে, আমি কি তোমায় বলিনি নিজেকে এভাবে বিপদের মধ্যে ঠেলে না দিতে, অন্যের ব্যক্তিগত ব্যাপারে নাক না গলাতে? ক্যারেন বলে, হ্যাঁ বলেছেন। শাওকিং বলে, তাহলে এমনটা কেন করলে? ক্যারেন বলে, নিজেকে আটকাতে পারেনি, এতগুলো মানুষকে বিপদে পড়তে দেখে বসে থাকি কি করে? শাওকিং বলে, তোমার কাজ হাসপাতালে সংযতা করা, বাইরে অনেক কিছু হতে পারে, তোমার দ্বারা কি সম্ভব সবাইকে বাঁচানো? ক্যারেন বলে, কিন্তু আপনিও তো নিজেও সেটা করেন। আর তাছাড়া আমি যদি বিপদে পড়ি আপনার তাতে কি? আমি আপনার কি হই বলুন? আপনি আমাকে উদ্ধার করতে এসেছেন যাতে আমাকে বকাঝকা করতে পারেন, তাই না? এটা বলে চলে যায়। রায়ান রাস্তায় বসেছিল আর তার কবিতার বইটা নিয়ে ভাবছিল। তখনই দেখে পেছনে বসেছিল জুন। জুন বলে, আমি এমনিতেই রিল্যাক্সের জন্য হাঁটতে বের হয়েছিলাম, আপনার সাথে দেখা হয়ে গেল। জুন বলে, আমি বুঝতে পেরেছি, আপনার হাতের কামড়ের দাগটা আমিই দিয়েছিলাম। রায়ান বলে, আরও আছে, আপনি আমার দরজা ভেঙেছেন, বিছানা নোংরা করেছেন। জুন বলে, আপনাকে জেন্টালম্যান মনে হয়, আবার ভাববেন না আমি আপনার উপর ইন্টারেস্টেড। রায়ান বলে, আপনার একটা ব্রেসলেট খুঁজে পেয়েছি। জুন বলে, এটার দরকার নেই, আমি ব্রেকআপ করেছি। তারপর ব্রেসলেটটা ফেলে দিতে গেলে সেটা যায় না, সেটা আবারও উড়ে পেছনে চলে আসে।
তারপর জুন রায়ানের হাতের বইটা নেয় আর বলে, নামটা তো খুবই সুন্দর। রায়ান জুনের দিকে তাকিয়ে থাকে। এইদিকে শাওকিং ক্যারেনকে বলে, খুব ব্যথা করছে, একটু সাহায্য করো। ক্যারেন ওষুধ দিয়ে বলে, আমি লাইন ক্রস করতে চাই না, আপনি নিজেই করে নিন। তারপর শাওকিং মোবাইলে দেখে করছিল। ক্যারেন বলে, ঠিক আছে থামুন। তারপর ক্যারেন নিজেই রক্ত মুছে দেয় আর বলে, ব্যথা করছে? শাওকিং বলে, না। ক্যারেন বলে, তাহলে শব্দ করলেন যে? শাওকিং বলে, তুমি আমার কত খেয়াল রাখছো সেটা বুঝতে। তারপর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। কেউ একজন বলছিল, মিস্টার লিন, কি হলো আপনার, চোখ খুলুন। ক্যারেন শাওকিং উঠে যায়। আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব চার এক্সপ্লেন শেষ হয়। ড্রামাটির একদম খুঁটিনাটি থেকে শুরু করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি একদম এক্সপ্লেন করে বলেছি, সে কারণে অনেক বড় হয়ে গেছে। পর্ব পাঁচ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।